একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলে সারা দেশ ঢেকে গেছে তুষারের সাদা চাদরে। রাস্তা, গাছ, নদীর তীর সবকিছু যেন নিঃশব্দ। বাংলাদেশের পরিচিত সব দৃশ্য হঠাৎই বদলে গেছে। বাংলাদেশ যেখানে তাপমাত্রা সাধারণত পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে, সেখানে হঠাৎ তাপমাত্রা শূন্য ডিগ্রির কাছাকাছি নেমে আসলো। প্রথমে মনে হবে যেন কোনো রহস্যময় জাদু। প্রথমে সবাই তুষারপাত উপভোগ করবে, বাচ্চারা বরফ নিয়ে খেলা করবে এবং সবাই সেলফি আর ভিডিও নিবে। আজকে যেন সবাই খুশি, কারণ বাংলাদেশে প্রথমবারের মতো দেখা মিলেছে তুষারপাতের। এগুলো শুনে তোমার মনে হতে পারে, বাহ, বাংলাদেশে তুষারপাত হলে তো তাহলে ভালোই হবে। কিন্তু বাংলাদেশে তুষারপাত হলে বাস্তবতা হবে একদম অন্যরকম, কারণ তুষারপাতের সঙ্গে আসে ভয়ঙ্কর পরিবর্তন। প্রথমে তোমার চোখে পড়বে পানি জমে থাকা নদী ও খালগুলো বরফের স্তূপে ঢেকে গেছে। নদীতে নৌকা ভেসে বেড়ানোর ভাবটাই মিলবে না। ফসলি জমি যেখানে ধান, গম, শাকসবজি জন্মায় তা বরফে ঢেকে গেছে। খামারগুলোতে থাকা প্রাণীর জন্য খাবার খুঁজে পাওয়া এখন কঠিন। শীত যা আমাদের দেশে অচেনা এখন একেবারে হঠাৎ হাজির হয়েছে। মানুষ হিমশীতল বাতাসের সঙ্গে লড়ছে। গাছপালা বরফে কবরজাত, পাতাগুলো ঝরে পড়ছে না, বরং বরফের চাপের নিচে ভেঙে পড়ছে। তবে সমস্যার শেষ এখানেই নয়। বাংলাদেশ যেখানে সারা বছর ভারী বর্ষা আর জলবায়ুর কারণে জলাবদ্ধতার সমস্যা হয়, সেখানে হঠাৎ তুষারবাহিত বৃষ্টি জমে বরফে রূপান্তরিত হলে সঠিকভাবে নদীর জল প্রবাহ বাধাগ্রস্ত হবে। ফলে ঢাকার মতো শহরগুলোতে নদী ও খালগুলো বরফে আটকে যাবে, পানি সঠিকভাবে প্রবাহিত হবে না। আর একবার ভেবে দেখেছো রাস্তাঘাটের অবস্থা হবে কতটা ভয়াবহ? রাস্তা বরফে ঢাকা, গাড়ি চলাচল প্রায় বন্ধ। আমরা জানি বাংলাদেশে স্লিপারি সড়ক বা বরফের জন্য তৈরি কোনো অবকাঠামো নেই, ফলে প্রতিদিনকার জীবিকা সম্পূর্ণ থেমে যাবে। তুষারপাত শুধু মানুষের চলাচলে প্রভাব ফেলবে না, ফসলের উপর প্রভাব হবে বিশাল। ধান, গম, শাকসবজি ঠান্ডা বরফ এবং তুষারপাতের কারণে পচে যাবে বা উৎপাদন ক্ষতিগ্রস্ত হবে। একদিকে খাদ্য সংকট, অন্যদিকে দাম আকাশচুম্বী। আর প্রাণীদের কথাও ভাবো একবার, গরু, মাছ, হাঁস, মুরগি প্রচন্ড শীতে রক্ষা পাবে কিভাবে? খোলা মাঠে থাকা প্রাণী মৃত্যুর মুখে পড়বে, জলজ প্রাণীরা বরফে আটকে যাবে, আর মাছের অভ্যন্তরীণ জীবন ব্যবস্থাও একদম বদলে যাবে। তুষারপাতের আরো একটি বড় প্রভাব বাংলাদেশের বিদ্যুৎ ও গ্যাস সরবরাহ। আমাদের অধিকাংশ গ্রিড এবং পাম্প তাপমাত্রা কমানোর জন্য ডিজাইন করা হয়নি। হঠাৎ তুষারপাতের কারণে বিদ্যুৎ চাহিদা বেড়ে যাবে, বিদ্যুৎ সংযোগ ও সরবরাহ ব্যাহত হবে, রাস্তার আলো, হাসপাতাল, ট্রেন সবই বিপদের মুখে পড়ে যাবে। শিক্ষা ও অর্থনৈতিক কার্যক্রম থেমে যাবে, স্কুল কলেজ বন্ধ, ব্যবসা বন্ধ, কৃষক ও শ্রমিকরা ক্ষতিগ্রস্ত হবে। অর্থনীতি যা আগেই জলবায়ু পরিবর্তন, বন্যা ও ঘূর্ণিঝড়ের কারণে ক্ষতিগ্রস্ত, তা আরো মারাত্মক আঘাত পাবে। তুষারপাতের সঙ্গে আসে অসংখ্য সামাজিক ও স্বাস্থ্যগত সমস্যা। হিমশীতল পরিবেশে সর্দি, কাশি, নিউমোনিয়ার মতো রোগ ছড়িয়ে পড়বে। হঠাৎ ঠান্ডা দেশের জন্য প্রস্তুত না হওয়া মানুষের জন্য এটি মারাত্মক। তবে এই পরিস্থিতি পুরোপুরি অন্ধকার নয়, বিজ্ঞান ও প্রযুক্তির সাহায্য করতে পারে। তাপমাত্রা মনিটরিং, হিটিং সিস্টেম এবং খাদ্য ও জলের সাপ্লাইয়ের জন্য জরুরি পরিকল্পনা গ্রহণ করা সম্ভব। শেষে আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যে। তুষারপাত শুধুমাত্র শীত নয়, এটি পুরো জীবনের চক্রকে বদলে দিতে পারে। মানুষ, প্রাণী, ফসল, অর্থনীতি এবং প্রতিদিনের জীবন সবই প্রভাবিত হবে। একদিনের তুষারপাতও আমাদের দেশের জন্য এক মহা challenge হয়ে দাঁড়াবে। তবে আমরা যদি প্রস্তুত থাকি, যদি সচেতন হই, পরিবেশ ও প্রযুক্তি ব্যবহার করি, তাহলে মানুষ এবং প্রাণী এই পরিবর্তন সামলাতে পারবে। এই ভাবনা আমাদের শেখায় প্রকৃতি, জলবায়ু এবং জীবন একে অপরের সঙ্গে কতটা সংযুক্ত। একদিন যদি বাংলাদেশে তুষারপাত হয়, তা শুধুমাত্র বরফের ঘটনা নয়, এটি আমাদের জীবনযাত্রা, অর্থনীতি এবং সমাজের উপর একটি শক্তিশালী বার্তা। সুতরাং আমাদের প্রস্তুতি নেওয়া জরুরি। আমাদের জীবনযাত্রা, ফসল, প্রাণী এবং অবকাঠামো সবই এই সম্ভাব্য চ্যালেঞ্জের জন্য সামঞ্জস্যপূর্ণ হতে হবে। শেষমেশ যদি বাংলাদেশে তুষারপাত হতো, আমরা বুঝতে পারতাম প্রকৃতির শক্তি কতটা ভয়ঙ্কর। প্রস্তুতি নিন, সচেতন থাকুন এবং প্রকৃতির সঙ্গে মিলেমিশে জীবনযাপন করুন।